দেশের ফুটবল প্রেমী যারা আছেন, স্পেশালি হামজা দেওয়ান চৌধুরীর হাত ধরে bangladesh এর ফুটবল এনভায়রনমেন্টে যে একটা ফুটবলীয় ওয়েব তৈরি হয়ে গেছে, যেটাকে কেন্দ্র করে আমরা নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছি যে bangladesh টিম একটা শক্তিশালী টিমে রূপান্তরিত হবে যখন আমরা বংশোদ্ভূত প্লেয়ারদের bangladesh এ এনে একটা শক্তিশালী টিম তৈরি করার পরিকল্পনা হাতে নিচ্ছি। ডেফিনেটলি এটা আমাদের জন্য অনেক বড় একটা স্বপ্ন ছিল, যেটা এখন পর্যন্ত চলমান। পাশাপাশি দুঃখজনক ব্যাপার কিছু ঘটে গেছে, আর সেটা হচ্ছে আমাদের ফুটবল জাতীয় দলের কোচ, ওনার যে সিদ্ধান্ত, ওনার যে গেম প্ল্যান, খেলার আগে এবং পরে তার যে কথাবার্তা, এই সব কিছু নিয়ে মোটামুটি একটা সন্দেহ তৈরি হয়ে গেছে যে হ্যাভিয়ার ক্যাবরেরা সে আসলে bangladesh জাতীয় টিমের জন্য যোগ্য কিনা। যাই হোক, এত কিছুর পরেও আমি আপনাদের জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি, সেটা হচ্ছে bangladesh ফুটবল ফেডারেশন অলরেডি এমন একটা পজিটিভ স্টেপ হাতে নিয়েছে যেটা শুনলে আপনার অটোমেটিক্যালি মন ভালো হয়ে যাবে। আর সেটা হচ্ছে bangladesh এর বংশোদ্ভূত যে সমস্ত প্লেয়ার সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এদের লিস্ট আউট করার ব্যবস্থা চলছে এবং এই সমস্ত প্লেয়ারদের সাথে কোঅর্ডিনেট করে আগামী জুনের শেষের দিকে একটা ওপেন ট্রায়ালের ব্যবস্থা করা হবে, একটা পরীক্ষার ব্যবস্থা করা হবে এবং সেখান থেকে যাতে পারফেক্ট এবং কম্পিটেন্ট প্লেয়ার bangladesh জাতীয় টিমে যাতে অ্যাড করা যায় এরকম একটা সিদ্ধান্ত হাতে নেওয়া হয়েছে। এবং অলরেডি সাকিব মাহমুদ নামের একজনকে কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি ডেনমার্ক থেকে এটা অলরেডি কোঅর্ডিনেট শুরু করেছেন এই সমস্ত প্লেয়ারদের সাথে ডিরেক্টলি অর ইনডাইরেক্টলি যোগাযোগ করার জন্য। আপাতত ছত্রিশ জন প্লেয়ারের নাম প্রাইমারি লিস্ট আউট করা হয়েছে, যদিও এটা ফাইনাল না, এটা প্লাস হইতে পারে, মাইনাস হইতে পারে। এখন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি কোন কোন দেশ থেকে কতজন প্লেয়ার bangladesh এ আসছে। সবচাইতে বেশি প্লেয়ার আসছে ইংল্যান্ড থেকে, ষোলো জন প্লেয়ার, এবং এই ষোলো জন প্লেয়ার একই ক্যাটাগরির মধ্যে পড়বে না, অনেকে আন্ডার নাইনটিন আছে, আন্ডার টোয়েন্টি আছে, মানে বিভিন্ন বয়সের প্লেয়ার আনা হচ্ছে। এই ষোলো জন প্লেয়ারের মধ্যে বারো জন প্লেয়ার হচ্ছে পুরুষ এবং চারজন প্লেয়ার হচ্ছে নারী। শুনে অবাক হবেন, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। পুরুষ জাতীয় ফুটবল টিমকে ইমপ্রুভ করার পাশাপাশি আমাদের মহিলা জাতীয় টিমকেও ইমপ্রুভ করার একটা প্রচেষ্টা চলছে, যার কারণে বংশোদ্ভূত নারী ফুটবলাররা যারা আছে জুন মাসের শেষে ওই ট্রায়ালে আনা হবে। এরপরে ইউরোপের আরেকটা দেশ সুইডেন, সুইডেন থেকে bangladesh এ আসছে মোট সাতজন ফুটবলার, এর মধ্যে ছয়জন মেল এবং একজন ফিমেল ফুটবলার। এরপরে আছে ইউএসএ থেকে একজন, ইটালি থেকে একজন, অস্ট্রেলিয়া থেকে একজন। আপনারা হয়তোবা প্রশ্ন করতে পারেন যে আরও যে সমস্ত টার্গেটেবল প্লেয়ার আছে তাদের নাম কেন বললাম না। অ্যাকচুয়ালি যে সমস্ত হাই টার্গেটেবল প্লেয়ার এখন বাফুফের নজরে আছে তাদের সাথে স্পেশালি কোঅর্ডিনেট করার টার্গেট নেওয়া হচ্ছে, লাইক সামিত সোম, ফাহামিদুল ইসলাম। যেমন সামিত সোমের সঙ্গে আলাদাভাবে যোগাযোগ করা হয়েছে বাই his friend, পরবর্তীতে তার সাথে সরাসরি যোগাযোগ করা হয়েছে এবং bangladesh এ খেলার পক্ষে তিনি সুন্দর ডিপ্লোম্যাটিক একটা অ্যান্সার করেছেন যে আগামী দুই সপ্তাহের মধ্যে তিনি তার সিদ্ধান্ত জানাবেন। এই সমস্ত হাই ডিমান্ডিং প্লেয়ার সিদ্ধান্ত জানাতে একটু সময় নিবে, because bangladesh এ খেলা হবে, bangladesh এর এনভায়রনমেন্ট কেমন, তার ফ্যামিলির থেকে একটা অনুমতির ব্যাপার আছে, সে যে ক্লাবে এখন খেলতেছে ওই ক্লাবের সাথে একটা অনুমতির ব্যাপার আছে, এই সব কিছুকে কেন্দ্র করে তিনি দুই সপ্তাহ সময় নিয়েছেন। তার মানে আগামী আট থেকে দশ দিনের মধ্যে আমরা সামিত সোমের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত জানতে পারবো। এই হচ্ছে আপাতত আপডেট, খুশির একটা খবর যেটা bangladesh ফুটবল ফেডারেশন সিন্ডিকেটের বাইরে এসে নতুন করে চিন্তাভাবনা নিচ্ছে, তাদের যে দৃষ্টিভঙ্গি এটা একটু বড় পরিসরে নেওয়ার চেষ্টা চালাচ্ছে এই স্টেপগুলো নেয়ার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারছি একটা পরিবর্তনের আভাস আসতে যাচ্ছে bangladesh ফুটবল ফেডারেশনে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।